যখন নবীন আসে সুন্নি মুসলমানের ঘরে ঘরে লাইট জ্বলে সুন্নি মুসলমানের ঘরে ঘরে ঝান্ডা জ্বলে মুসলমান আতল লাগায় সুন্নি মুসলমান গোসল করে সুন্নি মুসলমান করে করে সুন্নি সুন্নি মুসলমান মুসলমান হালুয়া খায় তোমার ওস্তাদ চেলা সেই দিন তোমাদের টিচার ইবলিস কেঁদেছিল আর তোমরা এখনো কাঁদো এতে আফসোস করার দরকার নেই কিন্তু আমরা সুন্নি মুসলমান আরে প্রত্যেক জগতের প্রত্যেক সূর্য থেকে নিয়ে আসমান থেকে নিয়ে জামিন থেকে নিয়ে আর্শ থেকে নিয়ে ফার্স পর্যন্ত যখন নাবি মুস্তাফা এই দুনিয়াতে এসেছে তো সমস্ত জন খুশি মানিয়েছে খুশি আয়রন করেছে তাই জন্য আজকে আমরাও ঈদে মিলাদুল নবীর জন্য খুশি পালন করে থাকি বৈরাসুহান যে গরিবের বিয়ে হয় না ওখানে পয়সা দাও ভালো হবে জুলুস করার দরকার নেই আর তোমার যখন ছেলের বিয়ে হয় গরিব বাপ এক কিলোমিটার আগেতে লাইটিং এসি পকোড়া ডিম পাকোড়া চিকেন চালি হ্যাঁ কত খাবার তন্দুরি কাবাব রেশমি কাবাব এ কাবাব বিজ্ঞানী বোরহানি আহ তখন মনে হয় না যে আমার গরিবের পাশের বাড়ির ছেলেটা ওর বিয়ের সময় এর একটুখানি টাকা তাকে দি তখন পেটে ব্যথা হয় না আর যখন মিলাদের জন্য সবাই খায় মিলাদের জন্য এটিএম রাখায় মিলাদের জন্য গরিব রাখায় মিলাদের জন্য আশিকে মুস্তাফার সাদকাই দুনিয়া খুশি হয়ে যায় আরে তাদের জন্য আর কষ্ট হয় আরে মুসলমান নবীর করো কষ্ট হয় ছেলের বেলায় আচ্ছা করো করো মায়ের সম্মান যে জানালো আরে আরব দেশে মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলা হয় পুঁতে ফেলা হতো মেয়েদের সম্মান যে বাড়ালো মায়ের সম্মান যে বাড়ালো তার জন্য তুমি মাদার জের সেলফি তুলেছে সেলফি তুলে চিলড্রেন ডে বাচ্চাদের মোহাবত করা যে শেখালো আমার নবী মুস্তাফা চিলড্রেন ডে বানাচ্ছ মুসলমান এখন তো ফ্রেন্ডশিপ ডেও বানাচ্ছ আবার স্বাধীন স্বাধীনতা যেদিন হয়েছে সেদিনকে ইন্ডিপেন্ডেন্স ডে বানাচ্ছ পনেরোই আগস্ট বানাচ্ছো আরে আরে ওই স্বাধীনতার পতাকা তুলতে লাড্ডু বিল্লি করছে জিলিপি বিলি করছো অসুবিধা নেই আরে এই দিন তো এই দিন তো ও ঝান্ডা উঠেছে যে ঝান্ডা ইসলামের ঝান্ডা এই দিন তো ও ঝান্ডা উঠেছে যে ঝান্ডা হকের ঝান্ডা এদিন তো ও ঝান্ডা উঠেছে যে শান্তির ঝান্ডা এদিন তো ও ঝান্ডা উঠেছে যে মেয়েদের সম্মানকে বাড়িয়েছে এদিন তো ও ঝান্ডা পনেরোই আগস্টে ইন্ডিয়া স্বাধীন হয়েছে চোদ্দই আগস্টে পাকিস্তান স্বাধীন হয়েছে আর বারোই রবি বলে কুল কায়নাত স্বাধীন হয়েছে তো সমস্ত ডে পালন আগে মিলাদ ডে জশ্নে ঈদে মিলাদ নবী আগে পালন করতে হবে আগে পালন করতে হবে কারণ আমার জানের থেকে বেশি আমার মালের থেকে বেশি আমার বাড়ির থেকে বেশি আমার ঘরের থেকে বেশি আমি যাকে বেশি মোহব্বত করি তিনি হলেন নবী ছেলের জন্য হ্যাপি বার্থডে ইয়ে করছো ছেলের জন্য বিয়েতে বার্থডে করছো ছেলের জন্য মুসলমানই হচ্ছে লাঙ্গার খাওয়াচ্ছ ছেলের জন্য আরে গিফট কিনে দিচ্ছ ছেলের জন্য স্কুটি কিনে দিচ্ছ ছেলের জন্য ফ্যাশন প্রো কিনে দিচ্ছ তার কষ্ট হয় না কিন্তু নবীর জন্য বাড়ি সাজাচ্ছ কষ্ট হচ্ছে তুমি তো সাজাও না তোমার পাশের বাড়ি সাজাই তো বলো বেদা মুসলমান এই বেদাত কাকে বলে একটু শুনে নেন বেদাত হলো দুই ধরনের বেদাতে হাসান একটা ভালো বেদাত একটা খারাপ বেদাত যারা ভালো বেদাত করবে বেদাতে হাসানা এটা বিলকুল আর বেদাতে সাইহা। এটা হারাম যেমন এই ডিজে বক্স জায়েজ মুসলমান আল্লাহ তালা প্রত্যেকটা জিনিসের দুটো আচ্ছা একদিকে অন্ধকার একদিকে একদিকে অন্ধকার একদিকে আলো একদিকে অন্ধকার এই একদিকে আলো একদিকে অন্ধকার তো বেদাতো দু ধরনের একটা ভালো একটা খারাপ যেটা হাদিস ও কোরআন থেকে প্রমাণিত সে বেদাতটা করা বিলকুল জায়জ ইসলামে ওটা সঠিক আর যেটা হাদিস ও কোরআন জিমা ফায়াস থেকে হারামো না যায় সেটা লাখ বেদাত্রো লাখ ওটা জায়েজ ওটা কোনোদিন জায়েজ হতে পারে না জুলুস